শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা শিখব accounting সেকেন্ড পেপারের অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি। এখানের যে শিটটি দেওয়া হয়েছে সেই শিটের ছয় নম্বর ম্যাথটি সলিউশন করব। ছয় নম্বর ম্যাথের ক নম্বর কোশ্চেনটি বলছে ঘাটতি এককের পরিমাণ। ঘাটতি একক মানে হলো যে প্রতিষ্ঠানে কতটুকু প্রোডাক্ট কম আছে সেটা বের করতে বলছে। কতটুকু কম আছে মানে অ্যাকচুয়ালি আমাদের কতটুকু থাকার কথা, সমাপনী মজুত পণ্য কতটুকু থাকার দরকার, আর আমরা অঙ্ক করে দেখছি যে কতটুকু আছে, এটার মধ্যে ডিফারেন্স বের করা। তো প্রথমত আমাদের সমাপনী মজুত পণ্য অঙ্ক থেকে বের করতে হবে। সমাপনী মজুত পণ্য কিভাবে বের করে সেটা হলো প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় বাদ ইস্যু, বা প্রারম্ভিক মজুত পণ্য যোগ প্রাপ্তি বাদ ইস্যু। কথা সমাপনী বলতে বোঝায় ব্যবসা প্রতিষ্ঠানে যে কারখানা রয়েছে, মানে এখানে যে গোডাউনটা হিসাব করি আমরা, সেই গোডাউনে কতটুকু মজুত পণ্য আছে। প্রথম প্রথমেই হলো প্রারম্ভিক ছিল, তারপর তুমি ক্রয় করছো বা যে কোনোভাবে প্রাপ্তি হয়েছে, টোটাল টোটাল কত হলো, আর লাস্ট পর্যন্ত ইস্যু টিস্যু করার পরে কতটুকু প্রোডাক্ট রয়েছে সেটা হলো সমাপনী মজুত পণ্য। তার মানে ঘাটতি একক বের করতে হলে প্রথমত আমাদের সমাপনী মজুদের এককের পরিমাণ বের করতে হবে। তো অ্যাট ফার্স্ট দেখো, প্রথমে আছে প্রারম্ভিক দুইশো একক, তারপরে আমরা প্রাপ্তিগুলো যোগ করব, ক্রয় দুইশো বা ক্রয় একই কথা, কিন্তু প্রাপ্তি বা ক্রয় একই কথা। ক্রয় বা প্রাপ্তি আছে পাঁচ তারিখ দুইশো, বারো তারিখ দেড়শো, তারপরে আছে আড়াইশো আঠারো তারিখে। এই তিনটা যোগ করব এই প্রারম্ভিকের সাথে। ছকটা হওয়া উচিত বিবরণ একক একক, কিন্তু এখানে ডিরেক্টলি করে দিচ্ছে। আমরা ডিরেক্টলি না করে আমরা ছকের মাধ্যমে করব। ছকের মাধ্যমে করলে আমরা ফুল নাম্বার মানে দুই মার্কই পাবো ইনশাল্লাহ। তো এই জন্য আমরা প্রথমে বিবরণ একক একক একটা কলাম ছক করব। সেখানে প্রথমে প্রারম্ভিক মজুদ দিয়ে আমরা লিখব দুইশো একক, দেন ক্রয়, ক্রয় ছিল আমাদের এই তিনটা, সেই তিনটাকে আমরা যোগ করে দেব, দেন বাদ ইস্যু। ইস্যু কতগুলো ছিল দেখো, ইস্যু মানে ছিল একশো আশি, তারপরে ছিল দুইশো বিশ, তারপর ছিল দুশো ষাট। এই ইস্যুগুলোকে আমরা বাদ দিব, তাহলে পাবো অ্যাকচুয়ালি সমাপনী মজুদ। তো ইস্যুগুলো বাদ দেওয়ার পর দেখা গেল যে প্রতিষ্ঠানে সমাপনী মজুদ আছে কত, একশো চল্লিশ। এই একশো চল্লিশ হলো সমাপনী মজুদ, কিন্তু এখানে বলে দিছে যে সমাপনী মজুদ হবে একশো। অ্যান্সার যেটা বলা থাকবে এইটা কি তোমাকে দেখাইতে হবে। তার মানে চল্লিশ একক কিন্তু বেশি আছে। এখন বলতে পারো যে ভাই বেশি থাকলে কীভাবে ঘাটতি হয়? আমরা মনে রাখবো যে যে অঙ্কটা করে যে সমাপনী উৎপন্ন পাবো আর এইখানে যে ডিরেক্টলি দেওয়া থাকবে গুদামে মজুদ বা সমাপনী মজুদ, এই দুইটার ডিফারেন্সটাই হলো ঘাটতি বা বিনষ্ট মাল। তো এখানে এমনভাবে ভাবার কিছু নাই যে বেশি হইলে আবার কেমনে ঘাটতি হয়, কম হোক আর বেশি হোক ডিফারেন্সটাই হলো ঘাটতি। তাহলে এখানে সমাপনী মজুত পণ্য আমরা অঙ্ক করে পাইলাম একশো চল্লিশ, বাট এইখানে তিরিশ তারিখে দেখো দেখা আছে সমাপনী মজুত পণ্য একশো একক, তার মানে চল্লিশ একক বেশি আছে। ওই চল্লিশ একক কি ঘাটতি বা বিনষ্ট মাল নামে লিখতে হবে। বেশি থাকুক আর কম থাকুক ডিফারেন্সটা বা পার্থক্যটাই হলো সমাপনী মজুদের থেকে যে ডিফারেন্সটা আসবে সেটাই হলো ঘাটতি একক বা ঘাটতি। তাহলে আমরা সেই একশো মাইনাস করলে দেখো চল্লিশ একক পাই, এই চল্লিশ একক হলো ঘাটতি। আশা করি বুঝতে পারছো। দেন খ নাম্বার কোশ্চেনটা বলছে যে ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান করো। তো ফিফো নিয়ে আমরা কিন্তু আগে প্রস্তুত করছি বেশ কয়েকটা ম্যাথ, তো এবার আমরা সলভ করি। ছকগুলো, ছকটা কিন্তু আমরা পূর্ব ম্যাথগুলোতে আলোচনা করছি কোন জায়গায় কী বসবে, তো এখন আর আমরা ডিটেলস বলবো না।
তো দেখো প্রথমে প্রারম্ভিক ছিল কত, আমাদের অঙ্কে প্রারম্ভিক ছিল দুইশো একক। প্রারম্ভিকটা আমরা সবসময় উদ্বৃত্ত কলমে বসাই, তো দুইশো, দেন যে রেটটা দেওয়া ছিল চার টাকা, গুণ করলে হয় আটশো টাকা। দেন পাঁচ তারিখে ছিল ক্রয়, পাঁচ তারিখ ক্রয় ছিল কত, দুইশো একক। তো এই দুইশো একক আমরা প্রাপ্তির কলামে বা ক্রয়ের কলামে বসাবো। তো ওইটার রেট ছিল কত, ওইটার রেট ছিল পাঁচ টাকা করে। তুমি অঙ্ক দেখলে বুঝতে পারবা যে পাঁচ টাকা করে রেট ছিল, তাহলে পাঁচ গুণ দুইশো, তার মানে কত, এক হাজার। এই এক হাজার কী করবো আমরা, এই আগেরটার নিচে বরাবর বসায় দেবো। আগেরটা যেভাবে আমরা দুইশো লিখে এক হাজার লিখতাম, নিচে ঠিক বরাবর প্রারম্ভিক যেটা ছিল প্রথমটা প্রথমে বসবে, তারপরে যে প্রাপ্তি হলো সেটাকে নিচে বসায় দেবো। দেন আট তারিখ, আট তারিখে দেখো বলছে ইস্যু একশো আশি একক। ইস্যুর ক্ষেত্রে মূলত মূল্য দেওয়া থাকে না যে পার একক কত করে, এরকম লেখা খুব কম থাকে, থাকলেও আমরা কিন্তু সেই রেটটা নেই না। তাহলে এখানে আছে একশো আশি একক। তাহলে আমরা যেহেতু করতেছি ফিফো, ফিফো মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, তার মানে প্রথমটা আমাদের নিতে হবে। প্রথম মানে হলো যে আগে যে জে ছিল চার টাকা রেটের, এই চার টাকা রেট থেকে আমাদের আগে শেষ করতে হবে। তো এই চার টাকার রেটের যে লটটা আছে এই লটে দুইশো একক প্রোডাক্ট আছে, তো এইখান থেকে আমরা একশো আশি মাইনাস করব। তাহলে একশো আশি আমরা ইস্যুর কলামে দিলাম কত করে, চার টাকা রেট, কারণ এটা ফিফো করতেছি। তাহলে গুণ করলে হয় সাতশো বিশ টাকা। এখন যদি জেড চিন্তা করি, আগে ছিল দুইশো একক চার টাকা রেটের, সেখান থেকে একশো আশি একক আমরা ইস্যু করছি, তাহলে আসে আমাদের বিশ একক। তো বিশ গুণন চার সমান সমান আশি, আর নিচের লট যেটা ছিল আগে সেটা নিচেই বসে যাবে, কারণ ওইটা আমরা এখন পর্যন্ত ইস্যু করে নেই বা প্রোডাক্ট চলে যায় নাই। দেন বারো তারিখ, দেখো বারো তারিখ বলছে একশো পঞ্চাশ একক ছয় টাকা রেটে, এটা ঠিক আবার এটা কি ছিল ক্রয়, তাহলে ঠিক আমরা এরপর প্রাপ্তি কলামে বা ক্রয় কলামে বসায় দিব একশো পঞ্চাশ গুণ ছয়। দেন আগে যে দুইটা ভ্যালু ছিল এইটা আমরা উদ্বৃত্তের কলামে এটা ঠিক নিচে বসায় দিব, ওই দুইটা প্রথমে লিখবো, তারপরে এই নতুন যেটা হয়েছে এটা বসায় দিব। ওকে, বারো তারিখের পরে দেখো দেওয়া আছে পনেরো তারিখ দুইশো বিশ একক। এখন দুইশো বিশ একক আমাদের প্রথমে তাহলে কি নিতে হবে, প্রথম লটটা নিতে হবে বিশ একক চার টাকা রেটে, তারপর নিতে হবে দুইশো একক, কারণ আগে এই লটগুলো শেষ হবে, তারপরে তুমি নিচের লটগুলো নিতে পারবা। প্রথম লটটা থেকে আমরা প্রথম লটটা থেকে আমরা নেব চার টাকা করে বিশ একক, তারপরে নেব পাঁচ টাকা করে দুইশো একক। তো এটা আমরা ইস্যুর কলমে বসাবো বিশ, চার টাকা করে আশি, দুইশো, পাঁচ টাকা করে এক হাজার। তাহলে আমাদের রয়েছিল কত, লাস্টের এককটা রয়েছিল, মানে লাস্ট লটটা রয়েছিল দেড়শো এককের, তাহলে দেড়শো গুণ ছয় তার মানে হয় নয়শো টাকা। তারপরে দেখো আঠারো তারিখ বলছে দুশো পঞ্চাশ একক ষাট টাকা রেটে, সেম আগের মতন বসাই দেবো, দুশো পঞ্চাশ একক ষাট টাকা করে প্রাপ্তির কলামে, দেন গুণ করে সতেরোশো পঞ্চাশ। দেন আগের সেই দেড়শো এককের যে লটটা ছিল সেটা বসাবা, তারপরে তুমি নতুন লটটাও নিচে বসাই দেবা। দেন আঠারো তারিখ শেষ, তারপরে হলো পঁচিশ তারিখ দুশো ষাট একক ইস্যু, ইস্যু বলছে দুশো ষাট, তার মানে তোমার কি করতে হবে, প্রথমে এই দেড়শো একক শেষ করতে হবে, তারপরে বাকিটা এই লট থেকে নিতে হবে, কারণ তুমি চাইলে একবারে কিন্তু লিখতে পারবে না, দুইটা রেট ভিন্ন ভিন্ন হবে। তাহলে প্রথমে আমরা দেড়শো একক নিলাম, দেড়শো একক নিলাম, আমাকে লাগবে দুশো ষাট, তাহলে বাকি থাকে একশো দশ, একশো দশ নিচে বসায় দিলাম, সেটা নিলাম ষাট টাকা লট দরে, তাহলে আমাদের সাতশো সত্তর, একশো দশ গুণন সাত আর একশো পঞ্চাশ গুণন ছয় করলে নয়শো। তাহলে প্রথম লটটা কিন্তু আমরা ইস্যু করে দিচ্ছি, মানে চলে গেছে, তারপরে কিন্তু এটা নাই, তাহলে এটা আমাদের লেখা লাগবে না। আর দুশো পঞ্চাশ একক থেকে একশো দশ একক আমরা ইস্যু করে দিচ্ছি, তাহলে রয়েছে একশো চল্লিশ একক। দুশো পঞ্চাশ থেকে একশো দশ মাইনাস করলে একশো চল্লিশ একক। কত টাকা রেটে? ষাট টাকা করে। তাহলে এখানে সাত লিখে দিব। দেন আমরা এই দুইটা গুণ করলে দেন আসে নয়শো আশি টাকা, কিন্তু একক কত? একশো চল্লিশ একক। এখন তিরিশ তারিখে দেখো বলছে, তিরিশ তারিখে বলছে সমাপনী মজুদ কত? একশো। আমাদের অ্যান্সার তার মানে হবে একশো। এটাই হলো মূল কথা। আমরা ক নাম্বারে বলছিলাম যেটা দেওয়া থাকবে সেটাই সমাপনী মজুদ হবে বা অ্যান্সার হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে কত? একশো। কিন্তু এখানে আমাদের কত আসছে? আমরা যদি নর্মালি অঙ্কটা করি তাহলে অ্যান্সার হয় একশো চল্লিশ। তাহলে চল্লিশ একক কি আছে? বেশি আছে। তাহলে বেশি থাকলে সেটা আমরা ঘাটতি ঘাটতি নাম লিখে ইস্যুর কলামে বসাই দেবো চল্লিশ একক। তাহলে দেখো কত থাকে আমাদের? একশো একক থাকে। এই চল্লিশ একক কিন্তু ষাট টাকা রেটেই হবে, কারণ এখানে একটাই ছিল। যদি দুইটা থাকতো তাহলে কিন্তু প্রথমটা থেকে নিতাম। যদি মনে করো এইখান থেকে থাকতো তাহলে তুমি ছয় টাকা রেটে নিতে তুমি, কিন্তু এখানে তো একটাই প্রোডাক্ট আছে, তাই তুমি একটা রেডি নিলাম আর ষাট টাকা রেডি নিছো। তাহলে থাকলো কত? একশো একক। ষাট টাকা রেটে করলে হয় সাতশো টাকা। এটাই হলো সমাপনী মজুদ বা একক। তুমি চাইলে নিচে আরেকটা লাইন লিখতে পারো তিরিশ তারিখ দিয়ে, যে সমাপনী মজুদ বা সমাপনী জের একশো সাতশো টাকা, এটা তুমি লিখতে পারো। এবার আমরা গ নম্বর কোশ্চেনটা সলভ করবো, যেটা হলো ভারযুক্ত গড় ব্যয় পদ্ধতিতে মাল খতিয়ান হিসাব। ভারযুক্ত গড় ব্যয়তে আমরা বলছিলাম ফিফো লিফোর মতন কোনটা আগে কোনটা পরে এইসব চিন্তা করা হয় না, সবসময় অ্যাভারেজ করা হয়। তো প্রথমত আমরা ছকটা দেখি নি, ছকটা কিন্তু সেম হবে, আগে যেমন ছিল সেম হবে। এখানে কিন্তু আমরা দুইটা কলাম লিখতে হবে না, আমরা বলছিলাম ইস্যুটা লিখলেই বেটার, সব জায়গায় একটা করে লিখবো। তাহলে এখানে প্রথমে দেখো তারিখ ছিল কত? এক তারিখ, প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদ তুমি সেটা আগের মতনই বসায় দিলা, যেমন ছিল তেমনই বসায় দিছো। দেন ক্রয়, ক্রয় ছিল দুইশো একক, দুইশো একক তুমি কত হয়? পাঁচ টাকা করে দিলে এক হাজার হয়। এখন যেহেতু করতেছো ভারযুক্ত গড় ব্যয় মানে wacm করতেছো, wacm এ কিন্তু কখনো উদ্বৃত্তের কলমে একাধিক লট বসবে না, মানে একসাথে এরকম দুইটা লট তিনটা লট বসবে না, সবসময় একটা লটই বসবে। তো সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে এই দুইশো আর এই দুইশো মানে একক একক যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত হয়? চারশো। আর এখানে ছিল এক হাজার, এখানে ছিল আটশো, তাহলে যোগ করলে হয় আঠারোশো। আবার বলতেছি একক একক যোগ করতে হবে, টাকা টাকা যোগ করতে হবে। তাহলে একক একক যোগ করলে আটশো চারশো হয়, আর এক টাকা টাকা যোগ করলে হয় এক হাজার আটশো। দেন এক হাজার আটশো ভাগ চারশো, তাহলে নতুন রেট তৈরি হবে। নতুন রেট হলো চার চার টাকা পঞ্চাশ পয়সা। তুমি ক্যালকুলেটর চাপ দিবা সবসময়, যখন নতুন রেট তৈরি করতে হবে তখন এই টাকা থেকে এককের পরিমাণটাকে ভাগ দিয়ে দিবা। দেন আট তারিখ ইস্যু। এখন ইস্যুর ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, এখানে wacm এর ক্ষেত্রে মূলত ঝামেলা হলো ক্রয়ের ক্ষেত্রে। ক্রয়ের ক্ষেত্রে তোমাকে নতুন রেট তৈরি করতে হবে, বাট ফিফো লিফোর ক্ষেত্রে কিন্তু তোমার ইস্যুর ক্ষেত্রে চিন্তা করা হয় যে আগে আসছে না পরে আসছে। বাট wacm এ সবসময় প্রভাব পড়ে কি, যখন প্রাপ্তির কলমে বা ক্রয়ের কলমে বসে সেই জিনিসটাই তোমার উদ্বৃত্তের কলমে প্রভাব পড়ে, নতুন করে রেট তৈরি করতে হয়। তাহলে ইস্যু করছে ডিরেক্টলি একশো আশি, কারণ এখানে আর কোনো লট নাই, একাধিক লট থাকবে না। তা ডিরেক্টলি একশো আশি লিখে তুমি চার টাকা পঞ্চাশ পয়সা করে দিয়ে দিবা, গুণ করলে আটশো দশ। তাহলে দুশো থেকে চারশো থেকে যদি একশো আশি মাইনাস করো তাহলে থাকে দুশো বিশ। দুশো বিশ সেম রেটে তুমি এখন রেট দিয়ে গুণ করবা। তুমি কিন্তু একশো আশি থেকে নয়শো নব এক হাজার আটশো থেকে একশো আশি আটশো আশি মাইনাস করবা না, এটা কিন্তু অনেক সময় অ্যান্সার নাও মিলতে পারে। সবসময় মনে রাখবা রেট দিয়ে গুণ করবা। তাহলে দুইশো বিশ গুণন চার টাকা পাঁচ পঞ্চাশ পয়সা গুণ করলে নশো নব্বই টাকা। আবারও বলি, তুমি এইটা করবা না, এইখানে তো মিলছে, অনেক সময় কিন্তু মিলবে না। এক হাজার আটশো থেকে আটশো দশ মাইনাস করতে যাবা না, তুমি সবসময় এই এককের সাথে রেটটা গুণ করবা, কারণ যখনই দশমিকে থাকে তখন কিন্তু একটু দশমিকে উনিশ বিশ হইতে পারে। এই কারণে আমরা রেট দিয়ে গুণ করব, আমরা এটা থেকে ইস্যুর ক্ষেত্রে মাইনাস করতে যাব না। তাহলে আমাদের তারপরে দেখো ছিল বারো তারিখে ছিল ক্রয়, ক্রয় ছিল দেড়শো একক, ছয় টাকা দিয়ে গুণ করলে নয়শো টাকা। তাহলে আবারও আগের মতন দুইশো বিশ যোগ দেড়শো, তাহলে তিনশো সত্তর, নয়শো যোগ নয়শো নব্বই আঠারোশো নব্বই। প্রাপ্তির সময় তোমার অবশ্যই যোগ করতে হবে, বাট ইস্যুর সময় যোগ করা দরকার নাই, তুমি রেট দিয়ে গুণ করে দেবা। এবার কি করবা, নতুন করে রেট তৈরি করতে হবে, যেহেতু প্রাপ্তি ছিল, তাহলে এক হাজার আটশো নব্বই ভাগ তিনশো সত্তর, তাহলে পাঁচ টাকা এক দশ এক জিরো আট। এখন এইভাবে তুমি না লিখে তুমি কিন্তু দুই কলামে লিখতে পারো, মানে দশমিক দুইটা পয়েন্টও লিখতে পারো, সেক্ষেত্রে পাঁচ দশমিক এক নয় লিখলে হবে। এখন এখানে হালকা তারতম্য হইতে পারে, ডাব্লিউসিএম করলে সবার অ্যান্সার যে লাস্টে যায় টাকার টাকার অ্যামাউন্টটা মিলবে এমন না, দুই চার টাকা উনিশ বিশ হইতে পারে, বাট পরিমাণটা ঠিকই মিলবে। পরিমাণ মানে এককেরটা ঠিকই মিলবে, কিন্তু টাকার ক্ষেত্রে একটু উনিশ বিশ হতে পারে, কারণ এখানে দশমিক থাকে তো, তাই একটু ভেজাল হতে পারে। তো তুমি চেষ্টা করবো দশমিক করে দুই কলাম নিতে, মানে দুই ঘর নিতে, তিন ঘর না নিয়ে। আর দুই ঘর নিয়ে আমরা জানি যে দশমিকের পর যখন তিন নাম্বার ঘর চারের বেশি থাকে, মানে পাঁচ থেকে নয় থাকে, তখন দ্বিতীয় কলামে দ্বিতীয় ঘরে এক যোগ করতে হয়। তাহলে এখানে তিন নাম্বার ঘরে আটশে আট, তার মানে এক যোগ করতে হবে, তাহলে হবে কত পাঁচ পয়েন্ট এক এক। পনেরো তারিখ ইস্যু ছিল দুশো বিশ, আমরা ডিরেক্টলি দুশো বিশ লিখবো, এই একই রেটে গুণ করলে এটা হবে। দেন তিনশো সত্তর থেকে দুশো বিশ মাইনাস করলে একশো পঞ্চাশ, দেন তুমি এটার সাথে একটা রেট গুণ করবা, গুণ করলে এটা আসবে, তুমি মাইনাস করতে যাবো না, গুণ করবা। এখানে অ্যান্সার সাথে উনিশ বিশ হোক সমস্যা নয়, তুমি গুণ করে দেবে, এটা অ্যাকচুয়াল নিয়ম, না হলে কিন্তু অনেক সময় সমস্যা হবে, দুই চার টাকা তুমি মিলাতে পারবা না। দেন আঠারো তারিখ, আঠারো তারিখ ছিল ক্রয় দুশো পঞ্চাশ একক, ষাট টাকা করে গুণ করলে হয় এইটা। এখন আবার যেহেতু ক্রয় আসছে তাই আমরা আবার কি করব, যোগ করব। তাহলে দেড়শো যোগ আড়াইশো যোগ করলে হয় চারশো, আর এক হাজার সাতশো পঞ্চাশ যোগ সাতশো ছেষট্টি, তাহলে যোগ করলে হয় দুই হাজার পাঁচশো ষোলো। দেন দুই হাজার পাঁচশো ষোলোর সাথে চারশো দিয়ে ভাগ করলে আসবে এই রেটটা। দেন পঁচিশ তারিখ ইস্যু, ইস্যু হলো দুশো ষাট একক, সেম আগের মতন এই একই রেটে দিয়ে দিবা। তাহলে এখন কি করবা, মাইনাস করবা, চারশো থেকে দুশো ষাট মাইনাস করো একশো চল্লিশ, আর এই দেন একশো চল্লিশ সাথে এই রেটটা গুণ করলে এইটা আসবে। দেন ঘাটতি ছিল, কারণ আমাদের এখন একশো চল্লিশ আসছে, বাট সমাপনীর মধ্যে দেখো তিরিশ তারিখে তোমাদের অঙ্কে দেওয়া ছিল তিরিশ তারিখে অ্যান্সার হবে কত দশ একশো একক, বাট এখানে আসে কত অ্যান্সার একশো চল্লিশ, তাই আমাদের ঘাটতি নামে এই চল্লিশ একক ইস্যুর কলমে বসা দিতে হবে। ইস্যুর কলমে বসাবো আমরা চল্লিশ, তাহলে বাকি থাকে চল্লিশ, একই রেট দিয়ে গুণ করলে হবে দুশো একান্ন, দেন বাকি থাকে একশো, একশো গুণ এত, তাহলে আসবে ছয়শো তিরিশ। এভাবে করতে হবে। ডাব্লিউসিএমটা আরও ইজি, ফিফো লিফোর চাইতে ডাব্লিউসিএম এ অঙ্ক করাটা আরও বেশি ইজি, আশা করি বুঝতে পেরেছো।